আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ইংলিশ স্পোকেনের গুরুত্বপূর্ণ একটি পার্ট, সেটি হচ্ছে মডাল অক্সিলারি ভার্বের একটা অংশ দেখব। মডাল অক্সিলারি ভার্বের দুটি গুরুত্বপূর্ণ ভার্ব হচ্ছে Must এবং নিড। এগুলোর কিন্তু বিভিন্ন প্রেক্ষাপটে ভিন্ন ধরনের ব্যবহার রয়েছে। আজকে আমরা দেখব যে মাস্টের কি ধরনের ব্যবহার রয়েছে এবং এটা কিভাবে ব্যবহার করতে হয়, এটার নিয়ম আজকে আমরা দেখব। প্রথমে আমরা দেখি মাস্টের ব্যবহার। মাস্টের আমি আগে তিনটা সেন্টেন্স লিখতেছি, তিনটা সেন্টেন্স আপনারা দেখেন যে প্রথমে আমরা তিনটা সেন্টেন্স লিখি। He must have fought with someone, আরেকটা হচ্ছে it must be raining, আরেকটা হচ্ছে he must study a lot. দেখেন মাস্টের ব্যবহার এখানে আমরা তিন ধরনের সেন্টেন্স দেখতেছি। একটা হচ্ছে he must have fought with someone, it must be raining, আরেকটা হচ্ছে he must study a lot. এখানে আমরা Must দিয়ে তিনটা সেন্টেন্স লিখছি এবং তিনটা তিন ধরনের। এটা হচ্ছে কি, এই মাস্টের ব্যবহারটা হচ্ছে, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট Tense, এটি হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense, আর এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট Tense. কখন Must দিয়ে আমরা প্রেজেন্ট পারফেক্ট ইউজ করব, কখন Must দিয়ে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস ইউজ করব এবং কখন Must দিয়ে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট ইউজ করব। এখন আমরা দেখি, দেখেন Must বেসিক্যালি ইউজ হয় যে জিনিসটা আপনি দেখেননি কিন্তু আপনি নিশ্চিত এই কাজটা হয়েছে, তখন আপনি Must ব্যবহার করতে পারেন। আপনি দেখেননি, কাজটা হইতে দেখেননি, কিন্তু আপনি নিশ্চিত যে এইটাই হয়েছে, সেক্ষেত্রে আপনি Must ব্যবহার করতে পারেন। ফর এক্সাম্পল এখানে আমি যেটা দেখছি যে he must have fought with someone, এটা হচ্ছে যে কাজটা আগে হয়েছে আপনি দেখেননি কিন্তু আপনি নিশ্চিত কাজটা হয়েছে। ফর এক্সাম্পল যে আপনার সামনে একজন বন্ধু আসলো অথবা একজন লোক আসছে, দেখতেছেন যে তার জামা কাপড় ছেঁড়া এবং তার গায়ে রক্তের দাগ অথবা তার গা ফুলে গেছে, তার মুখ ফুলে গেছে, তখন আপনি কি সন্দেহ করবেন? সে নিশ্চয়ই কারো সাথে ঝগড়া করছে, নিশ্চয়ই সে কারো সাথে মারামারি করছে। এখন আপনি তার একটা পরিস্থিতি দেখতেছেন যে তার জামা কাপড় ছেঁড়া, তার গাল ফুলা, তার শরীরে অনেক জায়গায় রক্ত বেরোচ্ছে। এই পরিস্থিতি দেখে আপনি অনুমান করতেছেন যে সে নিশ্চয়ই কারোর সাথে ঝগড়া করছে, নিশ্চয়ই কারোর সাথে সে ফাইট করছে, কিন্তু আপনি কিন্তু এটা দেখেননি। যে কাজটা আগে হইছে আপনি দেখেননি কিন্তু আপনি নিশ্চিত এই কাজটা হইছে, সেক্ষেত্রে আপনি Must have use করতে পারেন, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট Tense ইউজ করতে পারেন। আমরা একটা এক্সাম্পল দিই। ধরেন আপনি রাতে ঘুমাইতে গেছেন, দেখতেছেন যে রাস্তাঘাট সব শুকনা, সকালে উঠে দেখতেছেন যে রাস্তাঘাট সব ভিজে গেছে, ঠিক আছে? তখন আপনি কি ধারণা করবেন নিশ্চয়ই রাতে বৃষ্টি হয়েছে, তখন আপনি কি বলবেন? It must have rained at night, অর্থাৎ রাতে নিশ্চয়ই বৃষ্টি হয়েছে। আপনি কিন্তু বৃষ্টি হতে দেখেননি, কিন্তু আপনি নিশ্চিত বৃষ্টি হয়েছে। এক্ষেত্রে আমরা Must have ব্যবহার করতে পারি। তাহলে আমাদের এটা চলে গেল। এখন দুই নাম্বার, Must be plus ভার্বের সাথে আইএনজি, ঠিক আছে? Must be plus must be plus ভার্বের সাথে আইএনজি, এটা আপনি কখন ব্যবহার করবেন? এটা হচ্ছে যে কাজটা এখন হচ্ছে, আপনি নিশ্চিত এই কাজটা এখন হচ্ছে কিন্তু আপনি দেখতেছেন না। ফর এক্সাম্পল, আপনি বাসায় বসে আছেন, যাদের টিনের ঘরের চাল আছে তারা কিন্তু বৃষ্টির শব্দ শুনতে পায়। ফর এক্সাম্পল, আপনি বিছানায় শুয়ে আছেন, দরজা জানালা সব বন্ধ করে বিছানায় শুয়ে আছেন এবং একই সাথে আপনি বৃষ্টির আওয়াজ শুনতেছেন, কিন্তু বৃষ্টি যে হচ্ছে আপনি কিন্তু এটা দেখতেছেন না। তখন আপনি কি বলবেন যে it must be raining outside, নিশ্চয়ই এখন বাইরে বৃষ্টি হচ্ছে। মানে যেই কাজটা এখন হচ্ছে, মানে কারেন্টলি যে কাজটা হচ্ছে আপনি নিশ্চিত কাজটা হচ্ছে কিন্তু আপনি দেখতেছেন না, সেক্ষেত্রে আপনি কি বলবেন? It must be অথবা Must be plus ভার্বের সাথে আইএনজি, ঠিক আছে? অর্থাৎ যে কাজটা বর্তমানে হচ্ছে, তাহলে এটা হচ্ছে Must be. এখন হচ্ছে শুধু Must কখন বলবেন? আপনাকে কেউ একজন এসে বলল যে আমার বন্ধু আমার বন্ধু যেখানেই পরীক্ষা দেয় সে সেখানেই প্রথম হয়ে যায়, যেখানেই পরীক্ষা দেয় সেখানেই প্রথম হয়ে যায়। তখন আপনি কি বলবেন? সে নিশ্চয়ই অনেক পড়াশোনা করে, সে নিশ্চয়ই অনেক পড়াশোনা করে। দেখেন এখানে কিন্তু সে নিশ্চয়ই অনেক পড়াশোনা করছে এমন না, অথবা সে নিশ্চয়ই অনেক পড়াশোনা করতেছে এমন না। তখন আপনি কি বলবেন? সে নিশ্চয়ই অনেক পড়াশোনা করে। এই ধরনের কোনো স্বাভাবিক সেন্স হলে যে কেউ একজন কোনো একটা কাজ করে, আপনি দেখেন না, যে আপনি ধারণা করতে পারেন হ্যাঁ নিশ্চয়ই সেই কাজটা করে, তখন আপনি শুধু must plus V one, must plus plus V one হবে, ঠিক আছে? তার মানে আপনি কি বলতে পারেন যে he must study a lot, সে নিশ্চয়ই অনেক পড়াশোনা করে। অথবা আপনাকে যদি কেউ বলে যে তাকে কেউ দেখতে পারে না, তাকে কেউ পছন্দ করে না, nobody nobody loves him, nobody loves him, অথবা এভরি ওয়ান হেটস হিম, সবাই তাকে ঘৃণা করে, কেউ তাকে পছন্দ করে না, তখন আপনি কি বলবেন? He must not behave well, সে নিশ্চয়ই মানুষের সাথে ভালো আচরণ করে না, ঠিক আছে? এই ক্ষেত্রে শুধু Must প্লাস ভি ওয়ান। এক্ষেত্রে আমরা অক্সিলারি ভার্বের আরও একটা ইউজ দেখতে পারি, সেটি হচ্ছে অক্সিলারি ভার্বের পরে আপনি যদি ইমিডিয়েট একটা মেইন ভার্ব ইউজ করেন, তখন এটা অবশ্যই ভার্বের বেস ফর্ম হবে, ওই ভার্বের সাথে আর কিচ্ছু হবে না। অক্সিলারি ভার্বের ঠিক ইমিডিয়েট পরে যদি কোনো ভার্ব ইউজ হয়, ওই ভার্বের সাথে আর কিছু ইউজ হবে না, ঠিক আছে? আচ্ছা, এটা আমরা দেখলাম। তাহলে আমরা মাস্টের তিনটা ব্যবহার দেখলাম। একটা হচ্ছে মাস্ট have, যে কাজটা আগে হয়েছে আপনি দেখেন নাই কিন্তু আপনি নিশ্চিত কাজটা হয়েছে। একটা হচ্ছে মাস্ট বি, যে কাজটা বর্তমানে হচ্ছে কিন্তু আপনি দেখতেছেন না কিন্তু আপনি নিশ্চিত যে কাজটা হচ্ছে। আর শুধু Must, যেটা জেনারেল সেন্সে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট ইউজ করি ওই সেন্সে, ঠিক আছে? তাহলে আমরা মাস্টের তিনটা ব্যবহার দেখলাম। একটা হচ্ছে মাস্ট have, একটা হচ্ছে মাস্ট বি, আর একটা হচ্ছে Must, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে মাস্টের ব্যবহার। এখন আমরা দেখব নিডের ব্যবহার।